সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সামনে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু, আর সেই সাথে আমরা এপাশেও একটি দেখছি এবং বেশ কিছু দেখছি সামনে কিন্তু গাড়িতে লোড করা আছে। আমরা এই গরুগুলো নিয়েই আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর আজ শুক্রবার 9 ফেব্রুয়ারি 2024। আমরা এই পাশে দেখছি এক ভাইকে। এই আসতে, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কিনেছেন?
হ্যাঁ, আমরা নিচ্ছি।
কোথা থেকে এসেছিলেন?
আমরা চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আচ্ছা আজগার ভাই, তাহলে আপনার বাসা থেকে কয়টা?
11টা প্যাকেজ ছিল, 11টা প্যাকেজ ছিল সেটা।
এক প্যাকেজটা 11টা যে প্যাকেজটা ছিল সেটা, আর বাসা থেকে হাট থেকে কিনলেন 5টা, তাহলে 11 5 টোটাল 16টা যাচ্ছে।
আপনার হাট থেকে 5টা কিনছে, আমবাড়ী হাট থেকে।
16টা।
সবই খামারে তুলবেন?
হ্যাঁ, অবশ্যই আমার ইনশাল্লাহ
আচ্ছা, সব কোরবানি টার্গেট।
কোরবানির টার্গেটে।
কেমন মনে হইলো বলেন তো, বাজার কেমন গেল?
আমাদের আসলে বাজার তো আছে মোটামুটি।
মোটামুটি।
তো আমাদের এলএমটি এগ্রো, আমাদের যেটা আছে ওটা হচ্ছে এলএমটি এগ্রো।
হ্যাঁ, এলএম টেগ্রো।
হ্যাঁ, ওখানে আমাদেরও কিছু আছে, তো আমরা এখানেও কিছু কালেকশন করলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো এই যে 3-4 মাস যে রানিংটা আছে ওটা আমাদের এগ্রোতে ইয়ে করে ইনশাল্লাহ আমরা কোরবানির জন্য সেল করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোরবানির জন্য সেল দেবেন। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, হাটেও কিনলেন ওনার প্যাকেজও কিনলেন, তাহলে দুই রকম দুইটা এক্সপিরিয়েন্স হয়েছে।
হ্যাঁ, হাটের থেকে নিলাম, প্যাকেজে নিলাম। জি,
আপনার কাছে মূলত কোনটাতে মানে আপনি বেশি স্যাটিসফাইড,
আমি বিশেষ ভাই হচ্ছে এটা আজগুর বাইকটা, হ্যাঁ, এটা দামটাও বলা যাবে না।
কারণটা যদি একটু বলতেন। হ্যাঁ, না দাম বলবো না, মানে কারণটা আপনি আসলে আজগর ভাইয়ের বাড়িটা কেন স্যাটিসফাইড, এর কারণটা আমাদের যদি একটু বলতেন।
না, হাটের দাম
হাটের দাম বেশি হইলো না প্যাকেজের দাম বেশি হইলো বলেন?
হ্যাঁ,
না, প্যাকেজের দামটা মোটামুটি আমি ভালো পাইছি।
রিজনেবল, হাটে একটু রেট বেশি মনে হলো।
হাটে একটু দাম বেশি, প্রচুর দাম, এগুলো বলার বাইরে। তো মোটামুটি ওখানেও ভালো আছে, এখানেও ভালো নিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে ভালো আছে। তো A to Z overall সব মিলিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ, সিক্স পাইলাম।
আচ্ছা আজগর ভাই, তা আপনারা যে বলেন যে আসলে বাসায় একটু কম রেটে দেন, ভাইরা তো পরীক্ষিত, তাহলে বোঝা গেল।
শুনেন, আমি তো আমার প্যাকেজে বলা হয় কি জানেন, আমার প্যাকেজে আমার যে প্যাকেজটা আমি দিব, আমার লোডটা যে ভাই নিবে, আমি তাদেরকে বলি যে আমার যে রেটে আমি দেই ওই রেটে নিলে আপনি ওই বাজারে যেয়ে একটু জাস্টিফাই করবেন যে আমারটা দামটা বেশি হলো না আপনার হাটের দামটা বেশি হইলো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নাকি বাজারে? হ্যাঁ হ্যাঁ, নেওয়ার দরকার নেই।
যদি হাটেরটা কম হয় তাহলে আমার প্যাকেজটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ
আর যদি হাটেরটা আমার প্যাকেজটা যদি কম হয় তাহলে আপনি আমার প্যাকেজটা নেবেন।
হ্যাঁ, প্যাকেজটা নেবেন।
আমি তো এটা ভিডিওতে বলি, ভাইকেও বলছে যে ভাই আপনি আমার প্যাকেজটা নিচ্ছেন, এখন আপনি হাট দেখেন, আপনার তো আরও 5টা করে দরকার আছে, আমি ইচ্ছা করে দিতে পারতাম, দিব না, আপনি হাটে চলেন, হাটে যে জাস্টিফাই করেন যে আমার প্যাকেজটা যদি দাম কম থাকে নেন, নাহলে আপনি সব ওইখানেই কিনেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না হাটে যাচাই করেন, ওখানে কিনেন, কোনো আপত্তি নেই।
বলছি কিনা জিজ্ঞাসা করেন।
না, বলছি।
না না, ঠিক আছে বলছে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারাই বলেন হাট থেকে 2 থেকে 3 হাজার কম দেন, এই বাসায় বিক্রি করলে।
হ্যাঁ বলেন।
তাহলে এই যে 11টা গরু যদি আপনি ৩,০০০ কম ধরেন তাহলে ৩৩,০০০ টাকা আপনি কম রেটে দিলেন।
অবশ্যই কম, অবশ্যই।
তা হাটে নিজে বিক্রি করতেন, কেন প্যাকেজে বিক্রি করলেন বলেন?
শুনেন, আমরা শুধু প্যাকেজ দিয়ে সবসময় দেই, সব ভাইরা আমাদের জন্য প্যাকেজের জন্য আশায় থাকে, ভাই আজকের ভাই প্যাকেজটা আমরা কম রেট পাবো, এই কারণে আমরা প্যাকেজটা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে কম রেটে।
হাটে নিয়ে গেলে আমারও খরচ আছে, তা আমরা চাচ্ছি কি জানেন, আমরা 2-4টা কালেকশন করলাম, প্যাকেজটা দিলাম, ভাইদের জন্য নিয়ে লাভ হলে নেক্সটের জন্য নিয়ে আমার কাছে আবার আসে, এই কারণে প্যাকেজটা দেওয়া হয়, প্যাকেজটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে প্যাকেজটা দেওয়া হয়।
উনি যদি না লস না, সীমিত লাভ।
তাই বলে লস করে তো আর বিক্রি করেন না, সীমিত লাভ।
কেন লস তো লস করলে খাবো কিভাবে, ডাল ভাতের দরকার আছে, ওই জন্য আমরা সীমিত, মানে সীমিত লাভ নেওয়ার জন্য প্যাকেজটা আমরা দিয়ে দিই, বুঝছেন?
না খাবো কীভাবে, পেট তো বন্ধ হয়ে যাবে। তা তো হ্যাঁ, প্যাকেজটা ছেড়ে দেন। আচ্ছা, তাহলে দামটা একটু জানাতে আপত্তি আছে নাকি?
না, দামটা বলা যাবে না।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। হ্যাঁ, এই একটু গরুগুলো দেখে নেই হাটে।
আচ্ছা ঠিক আছে, আমার প্যাকেজের গরু দেখেন,
হ্যাঁ, এটা কি প্যাকেজে ছিল না?
প্যাকেজে ছিল, এটা প্যাকেজে দিছি, এটা কিন্তু 73,000।
প্যাকেজ ছিল। হ্যাঁ হ্যাঁ, ৭৩,০০০ লটের এটা একটা।
এটা একটা গরুটা দেখেন, এই গরুটা আপনি প্রতিবেদন করছেন না, এই আপনি যে এই গরু 73 পাওয়া যাবে, আমি আপনাকে যে আপনি তো হাটে হাত থেকে আসলেন,
আচ্ছা দেখি আমরা। এ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনারাই বলেন কেউ একটাই গরু ৭৩ কিনে, কেউ আবার একটাই গরু ৮০,০০০ কিনে।
হ্যাঁ কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ হবে না, লস হয়ে যাবে।
কিনতে পারলে লাভ, না না লস হয়ে যাবে। তাহলে ৭৩-এর লটের এটা একটা, বাকিগুলো উঠানো হয়েছে গাড়িতে।
ওটা আছে, ওখানে গাড়িতে দেখে দিব।
আচ্ছা, এটা একটা। আর এটা কেনা হয়েছে হাটে, আমবাড়ী হাটে আজকে।
এইটা হাটে ভাই, আমবাড়ী হাটে ভাই,
হ্যাঁ, আমবাড়ী হাট থেকে সেরা মানের। এই যে এটা একটি।
এইটা
হ্যাঁ,
1,40,000।
না দামটা আপত্তি আছে, আমরা দামটা ফোকাস না করি। এটা একটা,
এইটা একটা,
এটা আমবাড়ী হাটের, আমবাড়ী হাটের এটা একটা।
এটাও আমবাড়ী হাটে,
তাহলে দুইটা, এটাও একটা হাটের,
এটাও হাটে।
এটাও হাটের, এটা আমবাড়ী হাটের আজকে। আচ্ছা, এটাও আমবাড়ী হাটের। আচ্ছা, আমরা বাকিগুলো একটু দেখি। উঠানো হয়ে গেছে না? এই গাড়িতে উঠানো হয়ে গেছে, দেখছি আমরা।
আমার প্যাকেজের গরু যেগুলো বড় সেগুলো আমার প্যাকেজের গরু।
হ্যাঁ
এই যে প্যাকেজের গরু, প্যাকেজের গরু, এটাও প্যাকেজের গরু, এটাও প্যাকেজের, এই লাইনটা গোটা প্যাকেজের।
হ্যাঁ হ্যাঁ, এই পিছনের লাইনটা।
হ্যাঁ, আর এর সামনে আবার আছে একটা, দুটা,
আচ্ছা দাঁড়ান, আমরা একটু করে দেখে নেই আগে। এটা একটা, এটা একটা, যদিও সামনে দেখাতে পারছি না, আমরা পিছন সাইডটা দেখাচ্ছি।
এটা একটা, এটা একটা, এটা একটা,
এটা হ্যাঁ 3, এটা 4, এটা 5, এটা 6, 6টা,
এটা 4, 6। ওইখানে আছে আমাদের 3টা,
ওখানে 3টা, 9টা,
9টা, আর ওই দিকে দুটো হাটার, ওই দুটো, ওই দিকে দুটো হাটে,
ওই দুটা হাটের। আচ্ছা, আর এখানে একটা, তাহলে 4টার সামনে 10টা, আর একটা ওখানে একটা 11টা।
10টা, আর ওখানে একটা, ওখানে একটা, 11টা। আমার 73,000 টাকা লটের গরুগুলো ভাই দেখবে যে গরুগুলো কি অবস্থায় দিছি, গরুগুলো কত রেটে কম দিছি, বুঝছেন?
এগুলো ছিল ৭৩,০০০ টাকা লটের। হ্যাঁ, না না না, ঠিক আছে। আচ্ছা,
কারণ বাটিগুলো বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচবো।
হ্যাঁ, পার্টি বাঁচলে আপনারা বাঁচবেন।
ওদের দিকে যদি লাভ না হয় তো অন্য একবারও আসবে না।
হ্যাঁ, না না না, কখনোই না, কিছু।
আমরা চাচ্ছি যেন ভাইরা আমাদের কাছে আসতে পারে, এই আমার ব্যবসাটা।
হ্যাঁ, এই ব্যবসা।
জি ভাই,
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থাটা কি বলেন তো?
বাজার তো ভাই এখন গরুর দাম বাড়তি, কমতি না, বাড়তি না।
গরুর দাম বাড়তি কমতি না, আর যত দিন দিন আসতেছে কুরবানি তত ঘনিয়ে আসতেছে, রেটটা তত বৃদ্ধির দিকে মনে হচ্ছে, কমার
হ্যাঁ হ্যাঁ, বাড়তি, আর কমার ক্যাপাসিটি নেই ভাই। কেউ যদি বলে যে গরুর দাম কম, এটা ভুল ধারণা।
ভুল ধারণা।
কারণ গরুর দাম বাড়তি হচ্ছে, যে এখন তার কম আসার শীত নাই, এখন তো দিন বড় হচ্ছে, রোদ হচ্ছে, মানুষ ভাই আসতেছে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, হ্যাঁ, নিয়ে যাচ্ছে। কত গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া এটা হচ্ছে ভাই 35,000,
35। যাবে চট্টগ্রাম বাঁশখালী।
চট্টগ্রাম বাঁশখালী। বাঁশখালী।
আচ্ছা, আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, সেই সাথে বাসায় অল টাইম থাকে, থাকে, যে ভাই যাবে সে ভাই নিতে পারবে।
জি ভাই জি, হ্যাঁ, বাসা তো গরু থাকেই, যেই ভাই চাইবে সেই ভাইকে দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0171 848 77 01।
0171 848 77 01, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি, এই নাম্বারে যোগাযোগ করে ভাই প্যাকেজ দিবে না হাট থেকে কিনে দিব, যে উনি যেটা খুশি, তা হাড্ডি সার কিনবে না গায়ে বাছুর কিনবে, সব কিছু চিপ রেটে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু সম্ভব। আচ্ছা, তো ভাইজান অবশ্যই শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই সবাই এখানে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আজগর ভাইয়ের সাথে আসলে দেখা হবে, আজগর ভাই আপনাদেরকে সবাইকে নিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হেল্প করবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো
আমরা দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে।
হ্যালো হ্যালো।
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
আমরা একটু।